সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী আজকে আমরা বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তো প্রতিবারের মতো প্রতিটা ভিডিওর প্রথম অধ্যায় আমরা বলে থাকি, যে কোনো ভিডিওর অধ্যায় যখন শুরু করে এই কথাটা বলে থাকি যে পড়ার নিয়ম, যে প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করব, আর যেগুলো ইম্পর্টেন্স বা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো আমরা আন্ডারলাইন করে রাখবো, আর বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট করে ফেলবো। আর তার সাথে আমরা চেষ্টা করব প্রতিটা লাইনে যেগুলো প্রশ্ন আছে আমরা ঘুরে ফিরে নিজেরা প্রশ্ন করব, নিজেরা উত্তর করব, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। চলো শুরু করি। প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে গঠিত। এখানে একটা প্রশ্ন, প্রতিটি জীবের দেহ কি দিয়ে গঠিত? কোষ দিয়ে গঠিত। প্রতিটি জীবের দেহ কি দিয়ে গঠিত? কোষ দিয়ে গঠিত। এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুটি, তাহলে এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুটি, দুটি থেকে চারটি কোষে বিভক্ত হয়। তাহলে এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে কয়টি যায়? দুটি, আর দুটি থেকে কয়টি? চারটি কোষে বিভক্ত হয়। এভাবে বংশবৃদ্ধি করে। বহুকোষী জীবে দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়, জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। তাহলে বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি পেয়ে বা বৃদ্ধি হয়ে কিসের সামগ্রিক বৃদ্ধি ঘটে? জীবদেহের বৃদ্ধি ঘটে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয়। দেখো, কি হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয়? ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর। ডিম্বাণু নিষিক্ত হওয়ার কিসের পর বহুকোষী জীবের জীবন শুরু হয়? ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর একটি মাত্র কোষ থেকে, কয়টি কোষ থেকে শুরু হয়? শুধুমাত্র একটি মাত্র কোষ থেকে শুরু হয়। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে, এককোষী যে জাইগোট আছে সেটা ক্রমাগত মানে ধীরে ধীরে পরপর বিভাজিত মানে ভাগ হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। এই লক্ষ লক্ষ কোষ দিয়ে আমাদের শরীর কিন্তু লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত হয়েছে। আর কোষের চিহ্নটা দিয়ে দিয়েছে।
এ অধ্যায় পাঠ শেষে আমরা যা যা শিখব, প্রথমে আছে কোষ বিভাজনের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো, কোষ বিভাজনের মাধ্যমে জীবদের বৃদ্ধি ব্যাখ্যা করতে পারবো, জীবের বংশগতি ধারা রক্ষায় কোষ বিভাজনের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। এই যে এখানে যে টপিকসগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু তোমাদের সৃজনশীলে গ এবং ঘ নম্বর প্রশ্নে দিয়ে থাকে বেশি। পার্ট এক, কোষ বিভা দেখো কোষ বিভাজনের প্রকারভেদ। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। তাহলে জীবদেহে কয় ধরনের কোষ বিভাজন দেখা যায়? তিন ধরনের। নিজেরা প্রশ্ন করবে, নিজেরা উত্তর করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। দেখো জীবদেহে কয় ধরনের কোষ বিভাজন দেখা যায়? তিন ধরনের। এক নম্বর হচ্ছে অ্যামাইটোসিস, মেমোরাইজ করবা। দুই নম্বর মাইটোসিস, তিন নম্বর মিওসিস। তাহলে জীবদেহে কয় ধরনের কোষ বিভাজন দেখা যায়? তিন ধরনের। একটা হচ্ছে অ্যামাইটোসিস, দুই নম্বর মাইটোসিস, তিন নম্বর মিওসিস। অ্যামাইটোসিস সম্পর্কে আলোচনা করি। এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি এক কোষী জীবে হয়। তাহলে অ্যামাইটোসিস কোষ কি কি দ্বারা গঠিত হয় দেখো, বা অ্যামাইটোসিস কোষের ভিতরে কি কি রয়েছে, বা অ্যামাইটোসিস যে কোষ বিভাজন রয়েছে তার ভিতরে রয়েছে ব্যাকটেরিয়া, কি আছে? ব্যাকটেরিয়া, তারপরে ইস্ট, ছত্রাক, অ্যামিবা, এগুলো হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজনের উদাহরণ। এককোষী জীব হয়, এককোষী জীব হয়। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এই যে এটা ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা, এগুলো এককোষী জীব। অ্যামাইটোসিস মানে বিভক্ত হয়ে সেগুলো বংশবৃদ্ধি করে অ্যামাইটোসিস হিসেবে। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়। মাঝ বরাবর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা মাঝ বরাবর কি হয়? সংকুচিত, মানে চিকন হয়েছে। আর ট্রা কি হয়েছে? অ্যামাইটোসিস যে কোষ আছে ডাম্বের মতো হয়েছে, সেটা কি হয়েছে? সাইটোপ্লাজম নিউক্লিয়াস, এটা কিন্তু একটা মাঝ বরাবর কি হয়? একটা সংকুচিত হয়, খাঁজ হয়। আর নিউক্লিয়াস হয় নিচেরটাকে বলা হয় নিউক্লিয়াস, তাহলে নিচে এটা নিউক্লিয়াস, অপরও নিউক্লিয়াস, অপত্য কোষ, মাঝখানে কিছু না থাকলে সেটা অপত্য কোষ। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বের আকার ধারণ করে, যে ডাম্বের মতো আকার ধারণ করে, মানে কিসের মতো? ঢোল অথবা হাতুড়ির মতো।
এ ধরনের দেখো তা এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত, মাঝে একটা সংকুচিত চিকন রয়েছে, পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। মাঝখানে দুইটা কি হয়েছে, আলাদা হয়ে গেছে, মানে পরস্পর থেকে বিচ্ছিন্ন দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়েছে। তাহলে অপত্য কোন ক্লাসে পরিণত হয়েছে? নিউক্লিয়াসে পরিণত হয়েছে আলাদা হয়ে। একই সময় সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে, মাঝ বরাবর কি হয়, সংকুচিত হয়েছে। তাহলে এ ধরনের বিভাজন মাতৃকোষের নিউক্লিয়াস সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস, নিউক্লিয়াস মাতৃকোষে রয়েছে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। এটাকে আবার কি বলা হয়? প্রত্যক্ষ কোষ বিভাজনও বলা হয়। এখানে যেটা যে পিকচারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অ্যামাইটোসিস, আর অ্যামাইটোসিসের ভিতর কি কি আছে সবগুলো যে এখানে উল্লেখ করা আছে এবং তার সাথে আন্ডারলাইন করা আছে। আর প্রত্যক্ষ কোষ বিভাজন কাকে বলে? দেখো, বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাকে কি বলে? প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.